জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। বিয়ে বাড়ি, প্রচণ্ড ধুমধাম, লোকজন আত্মীয় কুটুম্বের অন্ত নেই। প্রচুর হাটবাজারও এসেছে, সেই সঙ্গে প্রচুর বাতাসাও। কৃষ্ণসুন্দরীর মানত ছিল সেইটেই বিয়ের সময় পূর্ণ হবে। অতি শৈশবে অনুকূলচন্দ্রের একবার খুবই একটা রোগ হয়েছিল। সেই সময় কৃষ্ণসুন্দরী হরিলুট দেবেন বলে মানত করেছিলেন। মানত ছিল অনুকূলচন্দ্রের ওজনে বাতাসা লুট। সেই ওজনেই বাতাসা এসে গেছে। বিয়েতে প্রচুর আনন্দ। শিবচন্দ্র জ্যেষ্ঠ পুত্রের বিয়েতে প্রচুর অর্থ খরচ করলেন। দুদশ গ্রামে কাউকে বলতে বাকি রাখলেন না। অনুকূলচন্দ্রের বহু বন্ধুবান্ধবও এসেছেন এই বিয়েতে। বিয়ে হয়ে গেল। বিয়ের পর শিবচন্দ্র চাকরিস্থলে চলে গেলেন। অনুকূলচন্দ্র 17 বছরে পা দিলেন। তিনি যেমন জেলা স্কুলে পড়ছিলেন তেমনই পড়াশোনা করতে লাগলেন। তবে বেশি দিন নয়, শিবচন্দ্র পুত্রকে নিজের কাছে নিয়ে গেলেন। সেখানে রায়পুরা হাই স্কুলে ভর্তি করে দিলেন। কিন্তু অনুকূলচন্দ্রের পক্ষে সেখানে বিশেষ সুবিধে হলো না। তিনি চলে এলেন নৈহাটি। সেখানে ভগ্নিপতি শশীভূষণ চক্রবর্তীর কাছে থেকে নৈহাটি হাই স্কুলে পড়াশোনা করতে লাগলেন। পড়াশোনা তার বেশ ভালোই চলতে লাগলো। স্কুল ফাইনাল পরীক্ষার দিন এসে গেল। তিনি পরীক্ষা দিলেন না। কথিত আছে, কোনো এক দুস্থ বন্ধু পরীক্ষার ফিজ সংগ্রহ করতে না পেরে খুবই দুঃখ প্রকাশ করছিল অনুকূলচন্দ্রের কাছে। তিনি তার ফিজের টাকা দিয়ে দেন তাকে। তার ফলে তার পরীক্ষা দেওয়া হয়নি। অনুকূলচন্দ্র চলে এলেন কলকাতায় ডাক্তারি পড়তে। বউবাজারে শরৎ মল্লিক ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হলেন। শুরু হলো তার সংগ্রাম। গ্রে স্ট্রিটে পঞ্চানন ভট্টাচার্যের কয়লার গুদাম, অনুকূলচন্দ্র সেখানে আশ্রয় নিলেন। সেখানে থেকে কলেজে যাতায়াত করতে লাগলেন। সম্বল মাত্র তার মাসে 10টি টাকা। এরই মধ্যে যাবতীয় খরচ খরচা চালাতে হয়। কলেজের ফিস, জামা কাপড়, আহারাদি সব কিছুই এই 10 টাকার মধ্যে। অনুকূলচন্দ্র সস্তার একটা হোটেল ঠিক করে নিলেন। কোনো পুষ্টিকর খাদ্য তার জোটে না। কোনো কোনো দিন নারকেল মুড়ি খেয়ে রাত কাটাতে হয়। খুবই কষ্টে দিন চলে তার। তাতেও তা কোনো দুঃখ হয় না।
তিনি সংগ্রামের মধ্য দিয়েই জয়লাভ করতে চান। তিনি বলতেন, সংগ্রামই তো জীবন, বিরুদ্ধতাগুলি যেন মৃত্যুর রেশ, তাই সেগুলিকে জয় করার মধ্যে আমাদের এত আনন্দ। এই হলো জীবনের বিধি। কিন্তু আজকাল আমাদের ধারণা বিকৃত হয়ে গেছে। সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য বলতে আমরা বুঝি নির্ঝঞ্ঝাট জীবন, কোনো ঝামেলা থাকবে না, বাধ্য থাকবে না, কষ্ট থাকবে না, অভাবও থাকবে না, আরামে খাবো দাবো আর স্ফূর্তি করব। তা কিন্তু নয়। বাধা, অভাব, অভিযোগ, সমস্যা ইত্যাদিকে অতিক্রম করতে গিয়েই আমাদের শক্তি বৃদ্ধি হয়, আর তাতেই আনন্দ। প্রতিকূলকে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান যে যত করতে পারে সে নিজেকে ততখানি অনুভব ও উপভোগ করতে পারে, তার বুদ্ধিও ততখানি বিকশিত হয়ে ওঠে, ব্যক্তিত্বও বেড়ে যায়। বিবর্তন বা বিবর্ধন অমনি করেই সম্ভব। অনুকূলচন্দ্র তার সত্যানুসরণ নামক পুস্তকে লিখেছেন, আমাদের সর্বপ্রথমে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। হটে যাওয়াটা দুর্বলতা নয় গো, চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না। ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে, ইত্যাদি। কথিত আছে, 22 বছর বয়সে ঠাকুর এক রাত্রির মধ্যে অতুল ভট্টাচার্য মহাশয়কে উপদেশবাণী লিখে দিয়েছিলেন। পরে সত্যানুসরণ পুস্তক আকারে মুদ্রিত হয়। যাক এসব কথা। কিছুদিন পর সেই 10 টাকাও তার বন্ধ হয়ে গেল। অনুকূলচন্দ্রের অবস্থা তখন আরও চরমে উঠল। সেদিন পকেটে 6 আনা মাত্র পয়সা। ভেবেছেন রাত্রে নারকেল মুড়ি খেয়ে পেট ভরে নেবেন। এমন সময় এক বন্ধু তার কাছে পয়সা চাইল।
কোনো দ্বিধা না করেই তিনি বন্ধুকে পয়সাগুলো সব দিয়ে দিলেন। তারপর ক্ষুধার যন্ত্রণায় জল পান করে উদর পূর্ণ করে নিলেন। 3 দিন কাটল তার অনাহারে। শেষে পেটে ভীষণ বায়ু সৃষ্টি হলো, যন্ত্রণা শুরু হলো। কলেজের চতুর্থ বার্ষিক শ্রেণীর এক বন্ধু তাকে কিনে দিলেন 1 পয়সার সোডিবাইকার্ব। তাই খেয়ে পেটের যন্ত্রণা কিছুটা লাঘব হলো। গুদামে থাকে কুলিরা, অনুকূলচন্দ্রের পড়শি। অনুকূলচন্দ্র তাদের সঙ্গে বাস করতে লাগলেন। পাশেই একটা মিছরির কারখানা, সেখানেও প্রচুর কুলি কাজ করে। অনুকূলচন্দ্র তাদের সেবা দিয়ে আপন করে নিলেন। তিনি তাদের কাজ করে দেন, অবসর মতন কুলিদের ছেঁড়া কাপড় সেলাই করেন, কখনো সখনো তাদের ময়লা কাপড়ও পরিষ্কার করে দেন। কুলিরা অবাক হয় অনুকূলচন্দ্রের সেবা পেয়ে। এমন দরদি মানুষ তো কখনো দেখিনি। তারা অনুকূলচন্দ্রের আপন হয়ে ওঠে। তারাও তাকে সাহায্য করতে লাগল। অনুকূলচন্দ্রের কুলিদের জীবন সম্বন্ধে পূর্বে বেশ অভিজ্ঞতা ছিল। তিনি তার ভালোবাসা দ্বারা কুলিদের নৈতিক চরিত্র সংশোধন করতে লাগলেন। কুলিরা তার সংস্পর্শে এসে ভগবানের প্রতি আকৃষ্ট হল আরও। তাদের চরিত্রও সংশোধন হতে লাগল ধীরে ধীরে। কয়লার গুদামের পাশেই লাহিড়ী কোম্পানির ঔষধের দোকান। হেমন্ত কুমার চট্টোপাধ্যায় অনুকূলচন্দ্রের অসীম ধৈর্য দেখে একদিন একটা হোমিওপ্যাথিকের বাক্স ও একটা পারিবারিক চিকিৎসার বই দিলেন। অনুকূলচন্দ্র হোমিওপ্যাথিক পড়তে শুরু করে দিলেন। একদিকে কলেজে অ্যালোপ্যাথি আর একদিকে গুদামে বসে হোমিওপ্যাথি পড়া, দুই একসঙ্গে চলতে লাগলো। কয়েকদিনের মধ্যেই অনুকূলচন্দ্র ডাক্তারি শুরু করে দিলেন। কুলিরা তার রোগী। দু চারটে পয়সা আয় হতে লাগলো। এর মধ্যেই অনুকূলচন্দ্র মাঝে মাঝে দক্ষিণেশ্বরে বেড়াতে যান। সেদিন নগেন চৌধুরী ও অন্যান্য বন্ধুদের নিয়ে তিনি দক্ষিণেশ্বরে গেলেন। সেখানে কিছুক্ষণ ঘোরাফেরার পর তার ভীষণ ক্ষুধা পেল। তিনি পায়ে পায়ে চলে গেলেন মায়ের মন্দিরে। বললেন, মা, বড্ড খিদে পেয়েছে, খেতে দে। অনুকূলচন্দ্র মা কালীর কাছ থেকে কোনো সাড়া পেলেন না। ক্ষুধায় ক্লান্ত হয়ে পঞ্চবটিতে গিয়ে ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর তন্দ্রার মধ্যে দেখতে পেলেন মা তার কালো চুল এলিয়ে হাসতে হাসতে থালায় কিছু সন্দেশ ও এক গ্লাস জল এনে বললেন, এই নে, খা, খিদে পেয়েছে বললি।
অনুকূলচন্দ্রের অভিমান হলো মায়ের ওপর। বললেন, তখন চাইলাম দিলে না, এখন আমি খাবো না। মা বললেন, অত লোকের সামনে কি তোকে খেতে দিতে পারি রে? এই নে, এখন খেয়ে নে। গ্লাসের জলটা টলটল করে উঠল। মায়ের দিকে তাকিয়ে অনুকূলচন্দ্রের অভিমান ভেঙে গেল। খেলেন শেষে। অমৃতের মতন স্বাদ সে সন্দেশের। খেয়ে পরম তৃপ্তি লাভ করলেন। খাওয়া শেষ হলে ঘুমও ভেঙে গেল। কিন্তু কি আশ্চর্য, অনুকূলচন্দ্রের মনে হলো তার পেট ভরে গেছে, আর কোনো ক্ষুধা নেই। বিচিত্র জীবন অনুকূলচন্দ্রের। একদিকে সংগ্রামী জীবন আর একদিকে রহস্যঘন অপার্থিব লীলা তার জীবনে। অনুকূলচন্দ্র তার জীবনের বৈচিত্র্যপূর্ণ ঘটনাগুলোর কথা উল্লেখ করতে গিয়ে পূর্ববর্তী জীবনে প্রায়ই বলতেন, আমি আমার জীবনের তল নিজেই খুঁজে পেলাম না। অনুকূলচন্দ্র ডাক্তারি পাশ করলেন না ইচ্ছা করেই। ফাইনালে সব পরীক্ষাই ভালোভাবে দিলেন। ধাত্রীবিদ্যার মৌখিক প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও দিলেন না। এই পাশের মূল্যই দিলেন না। তিনি জীবনটাকে দেখতেন বিশেষ এক ভিন্ন দৃষ্টিভঙ্গিতে। জীবন স্বাতন্ত্র্যকে উপলব্ধি করতে গিয়ে নিজস্ব জীবন দর্শনকেই তিনি বিশেষ প্রাধান্য দিতেন। পরবর্তী জীবনে বলতেন, ভাগ্যিস পড়াশোনা করিনি, তাহলে নিজ দর্শনের ওপর এমনভাবে দাঁড়াতেই পারতাম না। আবার কখনো সখনো বলতেন, পড়াশোনায় যে খারাপ ছিলাম তা নয়, পাস যে করতে পারতাম না তাও নয়, আসলে শিক্ষকরা মেরেই শেষ করে দিয়েছে আমাকে। অনুকূলচন্দ্র নিজ অভিজ্ঞতার ওপর দাঁড়িয়ে আশ্রমের শিক্ষার এক নতুন ধারা প্রবর্তন করলেন। তিনি তপোবন বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন। তার শিক্ষার ধারা হল আদর্শ কেন্দ্রিকতা। প্রত্যেকটি ছাত্রছাত্রীর জীবন হবে গুরুকেন্দ্রিক। পুঁথিগত বিদ্যার সঙ্গে বাস্তব শিক্ষারও একান্ত প্রয়োজন। তিনি বলতেন, মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই। লেখাপড়ার দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। জয় গুরু।